Friends, আপনিও যদি ভারতের এই বোলিং লাইন আপকে ভারতের ক্রিকেট ইতিহাসে সবথেকে দুর্বল বোলিং লাইন আপ মনে করে থাকো, তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিও। বন্ধুরা, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারতের দ্বিতীয় ওডিআই ম্যাচে সাড়ে তিনশোরও বেশি রান করার পরেও ভারত সেই রানটা ডিফেন্ড করতে পারল না। হ্যাঁ বন্ধুরা, দক্ষিণ আফ্রিকা অবশেষে ম্যাচটি জিতে যায়। তারপর বিরাট কোহলি ম্যাচের শেষে কেঁদে কেঁদে প্রেস কনফারেন্সে এসে হারের কারণ নিয়ে এমন কিছু খুলাসা করলো যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো কি বলেছেন বিরাট কোহলি, কেনই বা ভারত এত রান করেও ম্যাচটি হারলো, সব কিছু জানবো আমরা এই ভিডিওতে, সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, ম্যাচের কথা বললে ভারতীয় টিম ম্যাচেও একটি ইতিহাস সৃষ্টি করে। হ্যাঁ বন্ধুরা, ওডিআই ফরম্যাটে ভারতীয় টিম লাগাতার বিশটা টস হেরে যায়। তারপর টেম্বা বাবুমা টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। তারপর ব্যাট করতে আসে ভারতের দুই ওপেনার যশস্বী জয়সওয়াল এবং রোহিত শর্মা। যশস্বী জয়সওয়াল ম্যাচের শুরুতে দেখে শুনে খেললেও তার ব্যাট থেকে এই ম্যাচেও রান আসে না। আটত্রিশ বলে মাত্র বাইশ রানের ইনিংস খেলেন, এই ম্যাচেও তিনি ব্যর্থ হয়ে যান। তারপর রোহিত শর্মার কথা বললে রোহিত শর্মা শুরুতে বিধ্বংসীভাবে খেলেন, কিন্তু তিনি ইনিংস বড় করতে পারেন না। আট বলে চোদ্দ রানের ইনিংস খেলে আউট হয়ে যান। তারপর রায়পুরের মাঠে ঝড় আসে বিরাট কোহলি এবং ঋতুরাজ গায়কোয়াড়ের। তারা বিধ্বংসীভাবে ব্যাট করে আর তারা দেখতে দেখতে সাতাত্তর বলে একশো রানের পার্টনারশিপ গড়ে তোলে। তারপর তেরাশি বলে একশো পাঁচ রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেন ঋতুরাজ গায়কোয়াড়। তার সাথে বিরাট কোহলি বিরানব্বই বলে একশো দুই রানের একটি বিধ্বংসী innings back to back century করেন। তারপর কে এল রাহুল তেতাল্লিশ বলে ছেষট্টি রানের একটি বিধ্বংসী ইনিংস খেলে ম্যাচ ফিনিশ করেন। আর ভারতীয় টিম পঞ্চাশ ওভারে পাঁচ উইকেটের বিনিময়ে তিনশো আটান্ন রান বানান আর দক্ষিণ আফ্রিকাকে টার্গেট দেন তিনশো উনষাট রানের। তার জবাবে দক্ষিণ আফ্রিকা ব্যাট করতে আসে অ্যাডাম মার্করাম একশো দশ রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেন। তার সাথে টেম্বা বাবুমা ছেচল্লিশ রানের ইনিংস এবং ব্রিটসকে লাগাতার ফিফটি করেন। এই ম্যাচে তিনি আটষট্টি রানের ইনিংস খেলেন। আর তার সাথে ডেওয়াল্ড ব্রেভিস তিনি চৌত্রিশ বলে চুয়ান্ন রানের একটি ম্যাচ উইনিং ইনিংস খেলেন। আর দক্ষিণ আফ্রিকা সহজেই ম্যাচটি জিতে যায়। তার সাথে দক্ষিণ আফ্রিকা ইতিহাস সৃষ্টি করে। ভারতের মাটিতে অস্ট্রেলিয়া ছাড়া এর আগে কোনো টিম এই কারনামা করতে পারেনি। তারপর ম্যাচের শেষে ভারতীয় টিমের বিধ্বংসী ব্যাটার বিরাট কোহলি প্রেস কনফারেন্সে আসে। তিনি বলেন, আমি খুব হতাশ, এতগুলো রান করার পরেও ম্যাচটি আমরা হেরে গেলাম। নো ডাউট দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা ভালো খেলেছে, কিন্তু আমাদের বোলাররা এতগুলো রান ডিফেন্ড করতে পারলো না। তার সাথে ফিল্ডিংয়েও গাফিলতি হয়েছে। আমার মনে হয় ভারতের ক্রিকেট ইতিহাসে ভারতের সবথেকে দুর্বল বোলিং লাইন আপ হচ্ছে এটা। আর এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী হচ্ছে কোচ গৌতম গম্ভীর, তার সাথে টিম ম্যানেজমেন্ট। কারণ অভিজ্ঞ বোলার মোহাম্মদ শামি এবং মোহাম্মদ সিরাজ এই দুইজনকে কেন বাদ দেওয়া হলো ভারতের দল থেকে, তার জবাব তারা দিবে। তো বন্ধুরা, এই বায়ান দিয়েছেন ভারতের বিধ্বংসী ব্যাটসম্যান বিরাট কোহলি। তার বায়ান আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো এটাই ছিল ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।